আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদেই আছেন। আরও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নিত্য নৈমিত্তিক যে সাধারণ খাবারগুলো সেগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন শুরু করা যাক। আজকে রান্না করছি মাগুর মাছের ঝোল। শীত মানুষের ভোগান্তির কারণ হলেও এই শীতের আমেজে কিন্তু মানুষের মানে খাওয়ার ধুম পড়ে যায়, চারিদিকে পিঠাপুলি, সেই সাথে শীতের মজার মজার সবজি। আর আমার এই শীতের ঋতুতে মানে শিং মাগুর মাছের মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এই শীতে কিন্তু শিং মাগুর মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথমে দেখতে পেয়েছেন আমি এক মুঠো পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল হয়ে গিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এই তেজপাতা মানে আমি আমার মাকে সারা জীবন দেখেছি যে মাগুর মাছ রান্না করলে এই তেজপাতাটা ফোড়ন দিয়ে নেয়। তো এটাতে হালকা একটু ভেজে দিয়ে দিয়েছি আলু আর টমেটো। এখন দিয়েছি রান্নার সব মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে আর ধনে। আর সব কিছুই প্রায় আমি এক চামচের থেকে একটু কম দিয়েছি, আর হলুদটা দিয়েছি অল্প একটু করে। আর দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য লবণ। আর এই রান্নাটা আমি খুব অল্প পানি দিয়ে করবো, মানে প্রথমে যে কষানোটা সেটা আমি চেষ্টা করব অল্প অল্প পানি দিয়ে তেলের উপরে কষিয়ে নিতে। সাধারণ এই রান্নাগুলো কিন্তু সবাই পারে, হয়তো বা রান্নার ভিন্নতার কারণে এক একজনের হাতের রান্না এক এক রকম। অনেকে হয়তো বা মাছে তেজপাতা ব্যবহারই করে না, কিন্তু আমার আম্মুকে সারা জীবনে আমি দেখেছি, এখন পর্যন্ত দেখি যে মানে শিং মাগুর মাছগুলো রান্না করলে মশলাটা অন্যভাবে দেয়, আর মাগুর মাছে অবশ্যই একটা করে তেজপাতা দেয়। আর এটাতে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম আসে। যাই হোক, এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি তেলের উপরে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি সুন্দর মতো কষিয়ে নিব। প্রথমে দেখেছেন যখন পানি দিয়েছিলাম ঝোলটা কিন্তু পাতলা ছিল, আর এখন দেখুন কত সুন্দর থকথকে হয়ে এসেছে। এই সামান্য পানি দিয়েই কিন্তু এটাকে আবার একটু ভালো করে কষাবো। তার আগে দিয়ে দিব হচ্ছে মাছগুলো। মাছটা কিন্তু ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। আর মাগুর মাছের চামড়াটা অনেকেই হয়তো বা উঠিয়ে ফেলে, কিন্তু এই মাছের মধ্যেই হচ্ছে তেল। আর আপনি যদি মাছের তেলটাই না খান, মাছের তেল থাকে কড লিভার অয়েল, যেটা আপনার স্কিনের জন্য কিন্তু অনেক অনেক ভালো। তাই চেষ্টা করবেন মাছের তেল খাওয়ার জন্য। হ্যাঁ, অনেকে অবশ্য পছন্দ করে না। তো যাই হোক, এখন যে পানিটা ছিল সেই পানিটা দিয়েই কিন্তু এটাকে একটু কষিয়ে নিব মাছটা। মাছটা কষে যখন তেল ওঠা ভাব হয়ে আসবে, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। অনেকে হয়তো মানে শুধু মাংসেই রসুনের কোয়া খায়, মানে আমার কিন্তু রসুন এত বেশি পছন্দ, আমি মাছ মাংস কোনো কিছু ভেদাভেদ করি না, সব কিছুতেই রসুনটা দিয়ে নিই। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু তেলটা উঠে এসেছে কষানো হয়ে। আর যেহেতু এটা আমি মানে মিডিয়াম লো হিটে রান্না করেছি, আর আলু তো পাতলা পাতলা করে কাটা হয়েছে, হতে বেশি সময় লাগবে না। তবে এইভাবে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা অনেক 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 মজার হয়। তো এটাকে আর একটু পানি দিয়ে এখন ঢেকে কষিয়ে নিচ্ছি কতক্ষণ। রসুনটা যখন দেখবো যে হালকা একটু সেদ্ধ হয়ে আসছে, তখন এটাতে ঝোলের পানি দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে জাস্ট জাল করে নিব। অনেকেরই আছে হচ্ছে শিং মাগুর মাছটা খুবই অপছন্দ, আর যারা খায় তারা তো অন্ধভক্ত। আর এখনকার বাচ্চারা আসলে ভালো জিনিস বুঝেই না। এইসব মাছ খেলে কিন্তু প্রচুর রক্ত, মানে যাদের রক্ত স্বল্পতা আছে বা যেসব আপুরা প্রেগনেন্ট আছে তারা কিন্তু শিং মাগুর মাছ বেশি করে খাবেন, তাদের দেখবেন যে রক্তের যে ঘাটতি সেটা থাকবে না। সেই সাথে সাথে বাচ্চা যখন বুকের দুধ খায় তখনও কিন্তু অনেকেই শিং মাগুর মাছ দেওয়া হয়। আর এখনকার বাচ্চারা তো মানে কি বলবো, তারা হচ্ছে শিয়াল প্রজাতি, তারা মাছ খায় না বললেই চলে। তো যাই হোক, দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর ধনেপাতা। কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল দেখে অল্প দিয়েছি। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু ভীষণ মজার। আর এই শীত ঋতুতে কিন্তু এইসব তরকারির স্বাদই আলাদা। নামিয়ে এখন জাস্ট কিছু ধনে পাতা দিয়ে এটা পরিবেশনের পালা। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার এই সাধারণ রেসিপিগুলোকে এত ভালোবাসে গ্রহণ করার জন্য।